কি কাদের বাসায়?
ওদের বাসায় ঢুকা যায়, ওই আমার চাচুর বাসায়।
কাদের?
না, আমার ছোট্ট
ও তোমার দাদাদের বাসায়? দাদা তো বাসায় আছে, ঘুমাচ্ছে মনে হয়।
না, মনে হয় তো ঘুমাতে আমার নিয়ে যাও
গরুর পাশে যাও। গরু ভয় পাও তুমি?
না,
হ্যাঁ,
জুতা মারবো, স্যান্ডেল মারবো,
না না, মারবে না।
মারবে। তাহলে তুমি আমায় নিয়ে ওই দাদার মোবাইলে নিয়ে যাও, ইচ্ছে করতেছে।
কি নিয়ে কি নিয়ে আসছস?
হুম,
গরু দোয়ানোর জন্য? এই এরকম হাতামারি করিস না, হাতামারি করিস কি আল্লাহ, ব্যথা পাইব।
আবার মিট্টি ব্যথা
যা যাইবা গরু, গরু দেখে আসো, যাও, ভয় পাইও না, যাও দেখে আসো গা, যাও সামনে যাও, আব্বু বলতেছি না, একা একা দেখো, একা একা দেখো।
যত না ধরো।
হুম, হ্যাঁ, আমার মেয়ে গরু দেখে, গরু প্রথম ভয়টয় পায়, পাশে যাইতে চায় না। আজকে কোরবান, সাইফা দেখতে আসলো গরু। সকাল থেকে বায়না করতেছে মসজিদে নিয়ে যাব, গরু দেখবে, গরু কোরবান দেখবে কেমনে দেয়। সকাল থেকে বায়না, রেডি হয়ে বসে আছে। আমার আগে সে উঠে গেছে, উঠে রেডি হয়ে একদম বসে আছে যে গরু জব দিবে, গরু জড়াবে, আমি যাইতেই হবে, আমার যাইতে হবে। এখন সে অনেক খুশি। গরুর পাশে ওইটা হচ্ছে ওর চাচু, চাচু চাচুকে বোঝাচ্ছে। সাইফা, গরু দেখা হয়েছে? হ্যাঁ, বাসায় চলে যাবে এখন? বাসায় চলে যাবে? হ্যাঁ, গরু দেখা শেষ?
একটু পরে গরু জব করবে না?
হ্যাঁ, গরু জগতে কি দেখতে হবে নাকি?
বলো, আমি যাবো না।
হ্যাঁ,
গরু জব করলে তা গরু জব করে তারপর মাংসগুলো বাসায় নিয়ে তারপর চলে যাবো বাসায়।
হুম,
কি খেলবা না?
তুমি কষ্ট হবে না গরু জব দিয়ে দিবে যে?
খেলবা না? আরে না, খেলবা না?
কষ্ট হবে না?
আমি
আচ্ছা, গরু জব করে ফেললে কষ্ট হবে না তোমার? হুম, একদম না।
না। তুমি কি খেলবা?
দুষ্টামি।